নমস্কার আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মনে করো বিদেশ ঘুরে নিয়ে যেন মাকে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রা ঘোরার পরে থাকবো গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রাগা ধুলোয় মে গুড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামি পাতে এলেন যেন জোড়া দীঘির মাঠে ধুধু করে যে দিক পানি চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেন কোথা আমি বলছি ভয় করো না মাগো ওই দেখা যায় মরা নদীর সুতা চুরি কাটাতে মাঠে রয়েছে ঠিকই মাঝখানে তে গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনো খানে গেছে পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘে থাক ঠিডাকছিড়ি তুমি ভয়ে পালকিতে কোনি ঠাকুর দেবদা স্মরণ করু ছুমুনি বেয়ারাগুলো পাশির গোটা বনি পালকি ছিঁড়ি কুপছে ধরু ধরু আমি যেন তোমায় বলছি না কি আমি আছি ভয় কেনমা করো হাতি লাঠি মাথায় ছোঁকড়া চুল কানি তাদের গোঁজা জবার আমি বলি দাঁড়া খবরে দাঁড় এক পাকা ছিয়াশিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনি তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হারে তুমি বললে যাসনে খোকাউরে আমি বলি মাঝি ঢাল তলোয়ার ঝুনঝুনি বাজে কি ভয়ানক লড়াই হল মাঝে শুনি তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা কাঁটা কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখনই রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হ্যাঁ ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কিছুর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা Редактор субтитров А.Семкин Корректор А.Егорова